চৌঠা জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে চাকরিতে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের সরকারি কর্মচারী, প্রশাসনিক পদে আছেন, আবাসন সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্ম করেন, রিয়েল এস্টেট কোম্পানিতে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। বৃষ রাশির বন্ধুদের ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স, বিপণন এবং জনসংযোগের কাজের জায়গায় কাজকর্ম করছেন, ভালো হবে। মিথুন রাশির বন্ধুদের সাংবাদিকতা, শিক্ষকতা, লেখালেখি, পরামর্শদাতা হিসাবে কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। কর্কট রাশির বন্ধুদের নার্সিং সেক্টর, চিকিৎসা বিজ্ঞান, হোটেল ম্যানেজমেন্ট এবং সেবামূলক প্রতিষ্ঠানে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। সিংহ রাশির বন্ধুদের বহুজাতিক কোম্পানি, বিদেশ সংক্রান্ত চাকরি, আমদানি রপ্তানির ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, ডেটা অ্যানালাইসিস্ট এবং অডিট ও হিসাবরক্ষণ সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো হবে। তুলা রাশির ক্ষেত্রে আইন বিভাগ, বিচার বিভাগ, ইন্টেরিয়র ডিজাইনিং এবং ম্যানেজমেন্টের ক্ষেত্রে ভালো। আজকের দিনে বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে পুলিশ বিভাগ, প্রতিরক্ষা, খনি বিভাগ এবং উচ্চশিক্ষা ও গবেষণার ক্ষেত্রে ভালো। ধনুরাশির ক্ষেত্রে ইন্স্যুরেন্স সেক্টর, ট্যাক্স বিভাগ এবং রিসার্চ সেন্টার এবং ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মকর রাশির বন্ধুদের সেলস, পাবলিক ডিলিং, আইনি পরামর্শদাতা এবং টেকনিক্যাল সেক্টরের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবা, আইনি প্রয়োগ সংস্থা এবং লজিস্টিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মীন রাশির বন্ধুদের সৃজনশীল কাজ, আর্ট, মিউজিক এবং ডিজাইনিং, বিনোদন এবং শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে চাকরি বাকরি করছেন, ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। বার্ষিক রাশিফল, বার্ষিক নক্ষত্র ফলের ভিডিও এবং এই মাসের মানে জানুয়ারি মাসের মাসিক রাশিফলের ভিডিও দেওয়া হয়ে গেছে। এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সও দেওয়া আছে লিঙ্কগুলো, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন।